এই যে এটা থেকে কিন্তু এক ইঞ্চি দ্রুত আপনার গাছের শিকড় ছাড়ার জন্য এই যে প্রায় দেড় ইঞ্চি। তবে সবচেয়ে বেটার ফলন পাইতে গেলে আপনাকে গ্রোজিং দস্তাটা ব্যবহার করতে হবে, যে দেখছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমরা লতিরাজ কচুর একটা ক্ষেতে, মূলত নতুন একটা ক্ষেতে গাছগুলা রোপণ করার পরে কি কি সার দিলে বা কোন কোন ওষুধগুলো আপনি ব্যবহার করলে অতি দ্রুত গাছগুলাতে শিকড় ছাড়বে বা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে, এই বিষয়টাই মূলত আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যেহেতু বর্তমান সময়টা লতি চাষের জন্য অত্যন্ত উপযুক্ত একটা সময়, আর এই সময়টাই কিন্তু অনেকে বেকারত্ব দূর করার জন্য বা পতিত ফেলে রাখা জমি, আবার অনেকে আছে যারা একেবারেই মাঠে ধান পাট চাষ বাদ দিয়ে অন্য সবজি চাষ করতে যাচ্ছে, এই ধরনের চিন্তাভাবনার ভিতরে যারা আছেন আপনারা চাইলেই কিন্তু এই লতি চাষটা করতে পারেন। দেখেন গাছগুলা রোপণ করা হয়েছে আজকে দ্বিতীয় দিন। এই যে দ্বিতীয় দিনে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এটা থেকে কিন্তু এক ইঞ্চি, এই যে প্রায় দেড় ইঞ্চি, প্রত্যেকটা গাছ থেকে কিন্তু এরকম নতুন পাতা বের হওয়া অলরেডি শুরু হয়েছে। গাছগুলার বয়স মাত্র দুই দিন, রোপণ করা হয়েছে মাত্র দুই দিন হয়েছে। এই যে দেখেন এক ইঞ্চি দেড় ইঞ্চি করে প্রত্যেকটা গাছের মাথার দিকটাতেই খেয়াল করলে দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে। আর এগুলো করার জন্য বা এরকম দ্রুত আপনার গাছের শিকড় ছাড়ার জন্য আপনি কোন জিনিসটা ব্যবহার করবেন, প্রথমেই আপনাকে দেখতে হবে আপনার গাছের গোড়াতে যেন সব সময়ের জন্য পানি থাকে। এই যে দেখেন পানি, আর কাদাটা যেন এরকম নরম হয়। যত নরম করতে পারবেন আপনার মূলত তত দ্রুতই কিন্তু গাছের শিকড় ছাড়বে। আর এর পাশাপাশি আপনাকে ব্যবহার করতে হবে দস্তা সার, যেটা গ্রোজিং দস্তা, সাধারণ দস্তাটা না, সিনজেন্টা কোম্পানি আমরা ব্যবহার করি, আপনি চাইলে অন্যটাও করতে পারেন। তবে সবচেয়ে বেটার ফলন পাইতে গেলে আপনাকে গ্রোজিং দস্তাটা ব্যবহার করতে হবে, যে দেখছেন। আর সালফারটা ব্যবহার করবেন, সেটা আপনার জমির পরিমাণ অনুসারে। গ্রোজিং দস্তা, সালফার, আর একটা ওষুধ আছে যেটা বিঙ্গো, এক প্যাকেট আপনার পাঁচশো গ্রাম থাকে, ওইটার এক প্যাকেট ব্যবহার করতে পারেন। মোটামুটি এই তিনটা এটা দিতে হবে আপনাকে প্রাথমিক পর্যায়ে চারা রোপণের হয়তো বা আগে, যখন আপনি জমিটা চাষ দিবেন তখন, অথবা আপনাকে এটা দিতে হবে চারা রোপণের এক সপ্তাহ পরে, এক সপ্তাহ থেকে এই সাত আট দিন পরে দিলেই হবে। কারণ ওইটার মূল কাজ থাকে আপনার গাছটা শিকড় ছাড়া শুরু করার সাথে সাথেই ওই গাছ মানে সারের যেই এনার্জিটা সেটা আপনার গাছের শিকড় যেন সংগ্রহ করতে পারে, আপনার আপনার গাছগুলো খুবই দ্রুত বৃদ্ধি পেতে পারে, তার জন্য আপনাকে ওইটা ব্যবহার করতে হবে। এসে দেখেন আমাদের কিন্তু মাটিতে আগের থেকে দেওয়া ছিল, যার কারণেই আমরা এক্সট্রা বেনিফিটটা পাচ্ছি যে প্রত্যেকটা গাছ থেকে মাত্র দুই দিন বয়স। আপনারা যারা আগের ভিডিওটি দেখছেন তারা বলতে পারেন, আমরা একেবারে পর্যায়ক্রমে প্রতিনিয়তই আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, এই দেখতে পাচ্ছেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। আর আপনারা যদি এই চাষটা আসতে চান বা লতিরাজ কচুটা চাষ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত সকল চারাগুলা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করি, যেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।